আমি অনেকদিন যাবৎ একা একা থাকি, একা একাই ranna করি। ranna করার পরে তো আমি অনেক সময় একটা জিনিস খেয়াল করছি যে একা থাকি তরকারিটা ranna করে অনেক সময় দেখা যায় একবার তরকারি ranna করে দুইবার খাই সেই তরকারিটা। কিন্তু আজকে আমার কী হয়েছে, সকালে ranna করছি, ranna করার পরে ভুল করে আমি ওর মধ্যে আঙুল দিয়ে, ওর মধ্যে আঙুল ঢোকায়া এক টুকরা আলু বের করে খেয়েছি। বলতেছি যে তরকারিটা ভালো আছে নাকি, এখন দেখি এটা টক হয়ে গেছে। তো অনেক দিনের অভিজ্ঞতা আমি যেটা বুঝতে পারলাম যে আসলে আমি তো প্রতিদিন যখন ranna করে রাখি এটা কিন্তু আমি ওই চামচ দিয়ে ওটাই খাই, কিন্তু আজকে আঙুল দিয়ে ওর মধ্যে থেকে একটা আলু উঠে খাইছি। এটা আমার প্রশ্ন হলো এটা তরকারি কিভাবে বুঝলো এটা আমাকে চামচ দেয় না, আমাকে আঙুল দিছে, কিভাবে বুঝলো? কিভাবে বুঝলো যে আমাকে আঙুল দিছে, আমাকে চামচ দেয় নাই? তার মানে আমরা কি বুঝতে পারলাম যে এই তুমি আসতো জ্বলে দেও না, জ্বলে দেও, গরম রে বাবারে। তার মানে তরকারি বুঝতে পারছে যে আমাকে আঙুল দিছে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা অনেক সময় মানুষের আঙুল দিই, মানুষের কিন্তু আঙুল দিই সরাসরি, মানে কিভাবে দেই, মানে তরকারির মধ্যে আঙুল যেভাবে দেই এভাবে দেই না, যেভাবে হোক দেই। অনেকেই দেওয়ার পরে ভাবি যে এটা মনে হয় কেউ বুঝতে পারে নাই যে আমি তাকে আঙুল দিছি। সাইডে সাইডে যারা আছে দেখা যায় যে একজনের আঙুল দিয়ে লাগা দিয়েছে, দেয়, দেওয়ার পরে ভাবে যে সে বুঝতে পারে নাই, যাকে আমি আঙুল দিছি সে বুঝতে পারে নাই। অবশ্যই কিন্তু বুঝতে পারে। এই তরকারি যদি বুঝতে পারে যে আমাকে চামচ না দিয়ে আঙুল দিছে, আমি টক হয়ে যাই, আমি নষ্ট হয়ে যাই, তাহলে মানুষ কেন বুঝতে পারবে না? মানুষ কেন বুঝতে পারবে না? তো মনে রাখবেন, আঙুল দেওয়ার পরে তরকারি যেমন টক হয়ে নষ্ট হয়ে যাবে, আপনি যাকে আঙুল দিচ্ছেন সেও কিন্তু আপনার প্রতি নষ্ট চোখেই থাকবে, আপনার প্রতি নষ্ট চোখেই থাকবে। তাই আমরা সাবধান, যে যাকে আঙুল দিই সে কিন্তু দুর্বল, হয়তো দুর্বলভাবে, হয়তো সে দুর্বল থাকে, তাকে আঙুল দিয়ে চলে আসতে পারবেন, কিন্তু সে কিন্তু অবশ্যই কখনো যদি সবল হয় ওই আঙুলটা কিন্তু ফেরত আসবে, ওই আঙুলটা ফেরত আসবে, ফেরত আসবে, কারণ সে তো বুঝতে পারছে আমাকে আঙুল কে দিছে। আঙুল দিলে বোঝা যায়। দেখি ভাতটা হয়েছে নাকি, ভাতটা হয়ে গেছে প্রায়, তো আরেকটু সময় রাখতে হবে, আরেকটু সময় রাখতে হবে। বাবা তোমার হ্যাঁ, তোমার আছে। তো আমার এখন এই তরকারিটা ফেলে আবার নতুন তরকারি ranna করতে হবে, তারপরে খাওয়ার লাগবে। আমি ডিম ranna করব। আর আজকে খুব শর্টকাটে ব্যাচেলার মানুষের যেটা ranna ম্যাক্সিমাম টাইমে এটাই ranna করা হয়, মানে যেটা শর্টকাটে হয়। তো সেজন্য আমরা সবাই সাবধান থাকি, যাকেই আমরা বাঁশ দিই বা যাকেই আমরা আঙুল দিই, যেভাবেই দেই, সে কিন্তু বুঝতে পারে, আপনি কিন্তু প্রতিশোধ অবশ্যই পাবেন। সেজন্য আমরা সবাই যাদের থেকে আর যার যার স্থান থেকে যদি সচেতন থাকি, কেউ কারো আঙুল না দিয়ে থাকি, তাহলে আপনি আঙুল আর ব্যাক পাবেন না। আঙুল দিলে অবশ্যই ব্যাক কিন্তু পাবেনই, আজ হোক কাল হোক যেদিনই হোক। যেমন আমাকে কিন্তু এই যে ওকে আঙুল দিয়েছি, আমার সাদা দিচ্ছে, আমার তরকারি আবার ranna করতে হবে।
আবার তরকারি রান্না করতে হবে, কারণ একটা আঙুল দিছিলাম, এই জন্য এটা নষ্ট হয়ে গেছে।